প্রিয় বন্ধুরা, একদল প্রত্নতত্ত্ববিদ হযরত আদম আলাইহিসসালামের কফিন খুঁজে কিছু অদ্ভুত জিনিস পেয়েছে বলে দাবি করেছে এবং সেই কফিনের পাশে থাকা একটি গোপন নকশা খুঁজে পেয়েছে। সেই নকশায় কিছু রহস্যময় জায়গার কথা উল্লেখ আছে। এই ঘটনা আপনার কল্পনা চেয়েও বেশি রোমাঞ্চকর হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জেরুজালেম একটি শহর যা তিনটি প্রধান ধর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শহরেই অবস্থিত চার্চ অব হোলি সেপালখার, যাকে মুসলিমরা কানিসা কিয়ামা বলেও চেনে। খ্রিস্টানদের কাছে এটি সবচেয়ে পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। বলা হয়ে থাকে এখানেই হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। প্রাচীন খ্রিস্টান ও ইহুদি ঐতিহ্য অনুযায়ী এটি শুধু হজরত ঈসা আলাইহিসসালামের ক্রুশবিদ্ধ হওয়ার স্থানই নয়, বরং এটি পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের চূড়ান্ত বিশ্রাম স্থল বলেও মনে করা হয়। তবে এই পবিত্র স্থানকে ঘিরে আরেকটি ঐতিহ্য রয়েছে যা খুব কম মানুষই জানেন। প্রাচীন ইহুদি বর্ণনা অনুযায়ী বিশ্বাস করা হয় যে স্থানে হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, সেই একই জায়গায় হজরত আদম আলাইহিসসালামের দাফনও সম্পন্ন হয়েছিল। এই রেওয়ায়েতের আলোকে এই স্থান শুধু মানবজাতির প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের চূড়ান্ত বিশ্রামস্থলই নয়, বরং পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি হিসেবেও বিবেচিত হয়। ইসলামে হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের কবর সম্পর্কে কোরআন বা সহিহ হাদিসে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। তবে কিছু অপ্রমাণিত ইসলামী রেওয়ায়েতের মতে তাদের কবর সৌদি আরবের জেদ্দা শহরের আশেপাশে অবস্থিত। অন্য কিছু বর্ণনায় বলা হয় হজরত আদম আলাইহিসসালামকে শ্রীলঙ্কার আদমস পিক নামক পাহাড়ে অবতরণ করা হয়েছিল এবং সেখানেই তার কিছু নিদর্শন থাকতে পারে। কিছু ইসরায়েলি রেওয়ায়েতের মতে তাকে বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি এলাকায় দাফন করা হয়েছিল। নতুন প্রত্নতাত্ত্বিক তথ্য ও বৈজ্ঞানিক গবেষণায় হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের কবর সম্পর্কে এখনও পর্যন্ত কোনো বস্তুগত প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু 2024 সালের ডিসেম্বর মাসে জেরুজালেম সফরে আসা এক পর্যটক চার্চ অব the Holy সেপালখারের নিচে একটি প্রাচীন সুড়ঙ্গ আবিষ্কার করেন, যা পুরো বিষয়টিকে নতুন মাত্রায় নিয়ে যায়। গবেষকদের দাবি ছিল এটি কোনো সাধারণ সুড়ঙ্গ নয়, বরং এর ভেতর এমন কিছু লুকানো রয়েছে যা মানবজাতির সব বিশ্বাসকে নাড়িয়ে দিতে পারে। এই সুড়ঙ্গটি গির্জার নিচে থাকা একটি রহস্যময় কক্ষে গিয়েছিল। প্রত্নতত্ত্ববিদরা যখন সেই কক্ষটি খুলে দেখেন, সেখানে একটি প্রাচীন সমাধি পাওয়া যায়। সেই সমাধিতে এমন একটি দেহ ছিল যা সময়ের প্রভাবে নষ্ট হয়নি, সেটি হাড়ে পরিণত হয়নি, মাটিতেও গলে যায়নি, বরং দেখে মনে হচ্ছিল এটি যেন কোনো বিশেষ শক্তির মাধ্যমেই সংরক্ষিত ছিল। কিন্তু সবচেয়ে বড় চমক দেখা যায় তখন, যখন গবেষকরা সমাধির পাশে আরেকটি কফিন দেখতে পায়, যার উপরে লেখা ছিল আদম, প্রথম মানুষ। এখানেই প্রশ্ন ওঠে, তাহলে কি সত্যি হযরত আদম আলাইহিসসালামের কবর জেরুজালেমে অবস্থিত? আর যদি তাই হয়, তবে এর পেছনের লুকানো সত্য কি? প্রত্নতত্ত্ববিদেরা সমাধির পাশে একটি প্রাচীন মানচিত্র খুঁজে পান, যেখানে এমন এক জায়গার উল্লেখ ছিল যা আজ পর্যন্ত কেউ দেখেনি। কিছু গবেষকের মতে এটি এমন এক স্থান হতে পারে যেটিকে জান্নাতের দরজা হিসেবে বিবেচনা করা যায়। মানচিত্রটি একটি নির্দিষ্ট দিকে ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু সেটা জেরুজালেমের নয়, বরং আফ্রিকার একটি বিশেষ অঞ্চলের দিকে। তাহলে কি সেটিই সেই স্থান যেখানে হযরত আদম আলাইহিস সালাম প্রথম অবস্থান করেছিলেন? অনেক প্রাচীন ধর্মীয় রেওয়ায়েত ও ঐতিহাসিক সূত্রে এমন ইঙ্গিত পাওয়া যায় যে হযরত আদম আলাইহিস সালামের সাথে সম্পর্কিত যে জান্নাতের কথা বলা হয় তা আসমানি কোনো অদৃশ্য জগৎ নয়, বরং পৃথিবীরই কোনো গোপন রহস্যময় স্থান ছিল, যেটিকে মানুষের দৃষ্টির বাইরে রাখা হয়েছিল। বিশ্বাস করা হয় এই জান্নাতই সেই স্থান যেখানে হযরত আদম আলাইহিস সালাম নির্দিষ্ট বৃক্ষের ফল গ্রহণ করেছিলেন, আর এরপরই তাকে পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। প্রাচীন ইসলামী ও খ্রিস্টীয় ব্যাখ্যায় এমনটাও বলা হয়েছে যে জান্নাতের ওই অংশটি হয়তো পৃথিবীর ভেতরে কোথাও ছিল, কিন্তু এমনভাবে গোপন করা হয়েছিল যেন সাধারণ মানুষ কখনো তা খুঁজে না পায়। আধুনিক গবেষণা মনে করেন এটি হয়তো কোনো ওয়ার্মহোল বা অন্য মাত্রায় প্রবেশের পথ হতে পারে, যার অস্তিত্ব বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। ইহুদি ধর্মগ্রন্থ the life of Adam and ইভের বর্ণনায় বলা হয়, মৃত্যুর কাছাকাছি সময়ে হযরত আদম আলাইহিস সালাম তাঁর ছেলেকে একটি অনুরোধ জানায়, তুমি জান্নাতে যাও আর সেখানকার ফেরেশতাদের কাছে জীবনদায়ী তেল চাও, যাতে আমার যন্ত্রণায় একটু আরাম হয় এবং আমার আয়ু বাড়ে। কিন্তু সেই ফেরেশতা স্পষ্টভাবে জানিয়ে দেন, মৃত্যু হল আদমের প্রথম ভুলের শাস্তি। কিয়ামতের আগে না আদম না তার কোনো সন্তান জান্নাতে প্রবেশ করতে পারবে, কিংবা সেখান থেকে কিছু গ্রহণ করার অধিকারও তাদের নেই। আমরা অনেকেই জানি, যখন হযরত আদম আলাইহিসসালামের ইন্তেকাল হয়, তখন তার বিবি হাওয়া আলাইহিসসালাম আল্লাহর দরবারে আর্জ করেছিলেন যেন তাকেও আদম আলাইহিসসালামের পাশেই দাফন করা হয়। তখন হজরত মিকাইল আলাইহিসসালামকে এবং অন্যান্য ফেরেশতাদের আদেশ দেওয়া হয় যেন হযরত আদম আলাইহিসসালামের পবিত্র দেহকে আসমানি পানি দিয়ে গোসল করিয়ে তা পবিত্র সুগন্ধি তেলে মোড়ানো হয়। এরপর তাকে এমন এক জায়গায় দাফন করা হয় যা ভবিষ্যতে আরেকটি অলৌকিক ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সেই গোপন সুড়ঙ্গ আবিষ্কারকারী ব্যক্তির বর্ণনায় উঠে আসে, সে যখন প্রাচীন সেই কবরের কাছে পৌঁছায় তখন দেখে সেখানে একটি অদ্ভুত রকমের সংরক্ষিত দেহ রাখা আছে। সেটা কোনো সাধারণ মমি বা হাড়ের কাঠামো ছিল না, বরং সেই দেহের মুখমণ্ডল ছিল অত্যন্ত জীবন্ত ও সতেজ, যেন সময় তার উপর কোনো ছাপ ফেলতে পারেনি। চোখ দুটি বন্ধ ছিল, কিন্তু গভীরতা ও রহস্যে ভরা, এবং তার চেহারায় এক অভাবনীয় শান্তি ও মহিমা বিদ্যমান ছিল। বর্ণনাকারীর দাবি, সে আরও দেখেছে সেই স্থানে এমন অদ্ভুত পোশাক পরা মানুষ প্রবেশ করে। তাদের একজন ছিলেন এক যাজকের মতো। সেই যাজক একটি তাঁবুতের ভেতরে হাত বাড়িয়ে একটি নারীর সাদা কোমল হাত বের করেন এবং তা গভীর শ্রদ্ধার সাথে চুম্বন করে বলেন, সাব্বাব, আমাদের মা। ইহুদি ভাষায় সাব্বাব শব্দটি বিবি হাওয়া আলাইহিসসালামকে বোঝাতে ব্যবহৃত হয়। তাহলে কি সত্যি এটি হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের সমাধিস্থল ছিল? আর যদি তাই হয়, তাহলে সেই স্থানটি কি সেই জায়গা যেখান থেকে তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়েছিল? যদি সত্যি এমন কোন স্থান থাকে, তবে আজ পর্যন্ত কেন তা গোপন রয়ে গেছে? তবে আমার ব্যক্তিগত দিক দিয়ে মনে হচ্ছে এই প্রত্নতত্ত্ববিদ এবং ইহুদিরা মিলে তেমন কাল্পনিক গল্প নিজেরাই লিখে প্রচার করছে। আপনাদের মতে কি বলে তা অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।